মিডিয়ার এক প্রকার গলা চেপে ধরে রেখেছিল যে নির্বাচনটি হবে। আমরা অবশ্যই জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সেই নির্বাচনে আমাদের সকল প্রবাসী ভাইদের ভোটাধিকার আমরা নিশ্চিত দেখতে চাই। অবশ্যই তাদের ভোটাধিকার থাকা উচিত। এবং আমরা বাংলাদেশকে আজকে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যেই জায়গায় দেখতে পাই, যেখানে আমরা আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্স দিয়ে আমাদের অর্থনীতির চাকাকে সচল রাখি, সেখানে অর্থনীতির এত বড় একটা আমাদের স্টেক হোল্ডার, তাদেরকে আমরা জনপ্রতিনিধি প্রতিনিধি নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না বা সেই সুযোগটি তৈরি করব না, এটা অবশ্যই কখনোই সমীচীন নয়। সেই জায়গায় আমরা এই দুই হাজার পঁচিশের এবং এই চব্বিশের অভ্যুত্থান পরবর্তী সময়ে যে নির্বাচনটি হবে, আমরা অবশ্যই জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সেই নির্বাচনে আমাদের সকল প্রবাসী ভাইদের ভোটাধিকার আমরা নিশ্চিত দেখতে চাই। এবং আমরা আমাদের জায়গা থেকে অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা দীর্ঘ সময় দেশের বাইরে বিভিন্ন সময় কাজ করেছেন, দেশকে সাপোর্ট করেছেন, তাদের মধ্য থেকে আমরা অবশ্যই একাধিক মানুষকে চাই যারা সংসদে গিয়ে পলিসি মেকিংয়ে কাজ করবেন। কারণ আপনারা যারা এই সাফারিংসগুলোর মধ্য দিয়ে গিয়েছেন সেটা অন্য একজন মানুষ দেশে বসে থেকে বুঝবে না। তারা হয়তো গলা মিলাবে, আপনার কথা বলবে আপনাদেরকে বিভিন্ন সময়ে কাছে টানার জন্য, কিন্তু আপনার যে স্ট্রাগল সেটা অন্য একজন মানুষের পক্ষে বোঝা সম্ভব না। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আপনাদের সংসদের পলিসি মেকিংয়ে আসা উচিত জনগণের প্রতিনিধি হয়ে। এবং আমরা এটিও মনে করি এই যে আমাদের প্রবাসী কল্যাণ যে মন্ত্রণালয় রয়েছে সেখানে অবশ্যই আপনাদের প্রতিনিধিত্বই থাকা উচিত। তো সেই জায়গা থেকে আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে চাই যে যে ভাইরা আমাদের প্রবাসে দীর্ঘ সময় ছিলেন, এখন দেশে রয়েছেন, তারা তাদের জায়গা থেকে এই বিষয়টিতে তাদের একটি সক্রিয় অংশগ্রহণ আমরা প্রত্যাশা করি। এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই যে আমাদের যারা প্রবাসী ভাইরা রয়েছেন তাদেরকে আপনার এক্সট্রা প্রিভিলেজ দেওয়ার প্রয়োজন নেই। তাদের প্রাপ্য যতটুকু সুযোগ সুবিধা এবং সম্মান, সেটা এয়ারপোর্টে হোক, সেটা পাসপোর্ট অফিসে হোক, ভিসা অফিসে হোক, কিংবা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, কিংবা এম্বাসিতে, প্রাপ্য যতটুকু ততটুকু আপনারা নিশ্চিত করুন। সেটুকু যদি আমরা না করতে পারি তাহলে তাদের সাথে আমরা একটি অন্যায় করছি, ইনজাস্টিস করছি, যেটি কখনোই একজন বাংলাদেশি হিসেবে তাদের প্রাপ্য নয়। এবং এই অভ্যুত্থান পরবর্তী সময় আমরা আমাদের ডায়াসপোরা কমিউনিটির আরেকটা অংশকে অন্তরের অন্তঃস্থল থেকে স্মরণ করতে চাই। এই অভ্যুত্থানের পূর্ববর্তী সময় খুনি হাসিনা কিন্তু বাংলাদেশের মিডিয়ার এক প্রকার গলা চেপে ধরে রেখেছিল।
ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন এজেন্সি অলওয়েজ নজরদারি করত, তারা ঠিক করে দিত কোন সেন্টেন্সে কোন কোন ওয়ার্ড হবে একটা সংবাদ শিরোনামে। সেই জায়গায় আমাদের দেশের বাইরে এমন অসংখ্য ফ্রিল্যান্স জার্নালিস্ট ভাইরা ছিল যারা তাদের জায়গা থেকে আমাদেরকে সবসময় সাহস জুগিয়েছে, নতুন ইনসাইট দিয়েছে, খুনি হাসিনার রেজিমের বিরুদ্ধে কথা বলেছে। আমরা যদি উদাহরণস্বরূপ ইলিয়াস ভাইয়ের কথা বলি, পিনাকি দাদার কথা বলি, কনক সারোয়ারের কথা বলি, এরকম অসংখ্য জন ছিল যারা ওই পুরো রেজিমের বিরুদ্ধে দেশের বাইরে থেকে কথা বলেছে এবং এখনো তাদের জায়গা থেকে দেশের জন্য কথা বলছে। সো সামগ্রিকভাবে এই যে আমাদের ডায়াসপোরা ছিল, আমরা তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাই এবং আমরা মনে করি অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যে নতুন বাংলাদেশ গড়তে চাই এবং গড়তে যাচ্ছি, সেখানে তাদের একটি সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। সে কারণে আমাদের কেন্দ্রীয় কমিটির সাথেই আমাদের এই ডায়াসপোরা উইং, আমরা বিশ্বাস করি আমরা ঐক্যবদ্ধভাবে যদি কাজ করি তাহলে যারা আপু থেকে শুরু করে এহতেশাম ভাই থেকে শুরু করে যারা এখন দেশে ফিরে আসার তাগিদ অনুভব করছেন, এবং আমরা যদি এই পরিবেশটা দেই তারা ফিরে আসবেন। সেই জায়গা থেকে আমাদের সামগ্রিকভাবে আমরা এই জায়গাটুকুতে কাজ করতে চাই। ব্রেইন ড্রেইনের যে খেলা, এই খেলা আমরা শেষ করতে চাই। অবশ্যই বিভিন্ন জন বিভিন্নভাবে সমৃদ্ধ হতে দেশের বাইরে যাবেন, কিন্তু তাদেরকে আবার সময়ের প্রয়োজনে, দেশের প্রয়োজনে আমাদের দেশে ফিরিয়ে আনতে হবে, সেই পরিবেশ তৈরি করতে হবে। জাতীয় নাগরিক কমিটি সেই পরিবেশ তৈরি করতে এবং সেই জায়গায় কাজ করতে বদ্ধপরিকর বদ্ধপরিকর। আমরা আপনাদেরকে অনুরোধ জানাই যে আপনারা আসবেন, আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাব।